যেই ঘরে ছোট্ট কন্যা সন্তান আছে সেই ঘরের মানুষ ভুলেও তিনটি কাজ করবেন না এই কাজগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে কন্যা সন্তান দামি যেই ঘরে কন্যা সন্তান থাকে সর্বপ্রথম সন্তানটা কন্যা সন্তান হয় ওই ঘরের ভিতরে আল্লাহ তালা বারাকা দিয়ে দেন বরকত ছেলে দেন বৃষ্টির মতো আল্লাহ তালা রহমত নাজিল করে থাকেন কিন্তু অনেকেই আছে কন্যা সন্তান হলে অখুশি হয়ে যায় অসন্তুষ্টি হয়ে যায় স্যাটিসফাই হয় না বাচ্চা যদি ছেলে সন্তান হয় তাহলে সাথে সাথে পুরো এলাকায় বৃষ্টি বিতরণ করে আর কন্যা সন্তান হলে মুদ্দি আলহামদুলিল্লাহ বলে না সুতরাং এই জন্য কন্যা সন্তান হলে অখুশি হবেন না কারণ আপনি যার গর্ব থেকে এসেছেন সেও কিন্তু একজন কন্যা সেও একজন মেয়ে সুতরাং মেয়েদেরকে কখনো ক্রিটিসাইজ করবেন না তুচ্ছ করবেন না তবে যেই ঘরের ভিতরে কন্যা সন্তান থাকবে তাদের অবশ্যই সতর্ক থাকতে হবে এক নাম্বার যে কাজটি করা যাবে না সেটা হচ্ছে কন্যা সন্তান আস্তে আস্তে বড় হয়ে যায় অনেক দ্রুত বড় হয়ে যায় অনেকে কন্যা সন্তানকে পর পুরুষের কোলে উঠতে দেয় অনেক আট বছর নয় বছর দশ বছর হয়ে গেছে এই ধরনের সন্তানদেরকেও কন্যা সন্তানদেরকে পর পুরুষের কোলে উঠতে দেয় খবরদার এটা কখনো করবেন না এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে বর্তমান সমাজ কিছু কিছু মানুষ এমন রয়েছে যারা জন্তুর সাথেও খারাপ কাজ করতে দ্বিধাবোধ করে না তারা কন্যা সন্তান ছোট হলে তারা কি করবে একটু চিন্তা করে দেখেন এজন্য একমাত্র বাবা ছাড়া আপন ভাই ছাড়া কারো কাছে আপনার সন্তান কিন্তু নিরাপদ নয় এজন্য অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে আপনার এই ছোট্ট কন্যাটিকে যার বয়স আমরা মনে করি সাত বছর বয়স হয়েছে আট বছর বয়স হয়েছে নয় বছর বয়স হয়েছে এখন তো বড় হয় নাই কোনো সমস্যা নাই আপনি সব সময় বিষয়কে খেয়াল রাখবেন কেউ যাতে করে আপনার কন্যাকে কোলে না নেয় এবং এমন ভাবে আদর করতে না যায় বিষয়গুলো খেয়াল রাখবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে কন্যা সন্তানকে কখনো আপনি ঘর থেকে একা ছাড়বেন না এই ভুল কাজটি কখনো করবেন না কন্যা সন্তান দামি এজন্য অবশ্যই তাদেরকে বডিগার্ড দিয়ে তারপরে সব জায়গায় নিয়ে যেতে হবে নারীদের আল্লাহ তালা সম্মান দিয়েছেন যাদেরকে যারা সম্মানীয় ব্যক্তি তাদেরকে কিন্তু আশেপাশে বডিগার্ড দিয়ে রাখা হয় যাতে করে তাদেরকে একটু আক্রমণ করতে না পারে সুতরাং প্রত্যেকটা নারীর জন্য আল্লাহ তালা বডিগার্ড দিয়েছেন তার বাবা হচ্ছে তার বডিগার্ড তার আপন ভাই হচ্ছে তার বডিগার্ড তার স্বামী হচ্ছে তার বডিগার্ড তার ছেলে হচ্ছে তার বডিগার্ড এজন্য কোন নারী যদি দূরে কোথাও সফরে যেতে চায় তাহলে অবশ্যই তার বডিগার্ড লাগবে বডিগার্ড ছাড়া অর্থাৎ তার সিকিউরিটি ছাড়া সে কিন্তু যেতে পারবে না তার মাহরাম লাগবে যেতে হবে তার আসর করতে না পারে দাগ লাগাতে না পারে তার ইজ্জতের উপরে এই জন্য তার মাহারাম্যি তারপরে তাকে যেতে হবে এই জন্য ছোট্ট সন্তানকে আমরা অনেক সময় একা একা ছেড়ে দিই খবরদার এই কাজটা আমরা কখনো করবো না তিন নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় সব সময় গার্ডিয়ানরা যারা আছেন তারা গার্ড দেওয়ার চেষ্টা করবেন সতর্ক থাকার চেষ্টা করবেন এবং মেয়েদের সাথে ফ্রি মাইন্ডে চলাফেরা করার চেষ্টা করবেন তাদের ভাষাগুলো বোঝার চেষ্টা করবেন তাদেরকে ক্রিটিসাইজ করবেন না তুচ্ছ করবেন না অনেক মা এমন রয়েছে যদি একটা মেয়ে সন্তান হয় তারপর একটা ছেলে সন্তান হয়েছে ওই মেয়েকে পাত্তাই দেয় না মেয়েকে পাত্তাই দিতে চায় না শুধু ছেলেকে ভালোবাসে ছেলেকে ভাববত করে খবরদার এই ধরনের বৈষম্য তৈরি করবেন না মা আপনি যদি এই মেয়ের সাথে বৈষম্য তৈরি করেন তাহলে এই সন্তান এই মেয়েটা যখন পরের ঘরে যাবে তখন কিভাবে সেখানে শ্রদ্ধা পাবে কিভাবে একজন মা যখন তার দুইটি একটা মেয়ে সন্তান একটা ছেলে ছেলে সন্তানকে পাত্তা দেয় না তখন এই মেয়েরা যখন পরের ঘরে যাবে তখন সে কিভাবে সেই ভাষায় রেসপেক্ট পাবে আর সম্মান পাবে এই জন্য খবরদার এই ভুল কাজটি কখনো করবেন না আপনি আপনার মেয়েকে কদর করবেন মেয়েকে সম্মান করবেন তাকে বোঝার চেষ্টা করবেন এই মেয়েটা যখন বাহিরে যায় বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হয় বর্তমান আমাদের সমাজের দিকে তাকান প্রসুর চেয়েও নিকৃষ্ট হয়ে গেছে এই সমাজ বর্তমানে টিচাররা পর্যন্ত আগে একটা সময় ছিল টিচার বাবার মতো আচরণ করত তার স্টুডেন্টদের সাথে কিন্তু এখন আর বাবার মতো আচরণ করে না প্রেমিকের মতো আচরণ করে খবরদার এই জন্য অবশ্যই এই মেয়েটার সাথে ফ্রি মাইন্ডে কথা বলার চেষ্টা করবেন সে অনেক সময় কলেজে যায় স্কুলে যায় যখন স্কুলে যায় বাহিরে পড়তে যায় তখন অবশ্যই আপনি নিজে নিয়ে যাবেন এবং নিজে নিয়ে আসবেন এবং তাকে বোঝার চেষ্টা করবেন অনেক সময় অনেক টিচার এমন আছে অনেক বাহিরের লোক এমন আছে তার সাথে খারাপ কর্মে লিপ্ত হয়ে যায় পরবর্তী সময় তাকে ভয় দেখায় কাউ কাউকে বললে তোমার মা বাবাকে মেরে ফেলবো তোমাকে মেরে ফেলবো এই ধরনের ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে বারবার তার সাথে অপকর্মে লিপ্ত হয়ে যায় এর অবশ্যই সব সময় গাড়ি রাখার চেষ্টা করবেন এবং তাকে বোঝার চেষ্টা করবেন তার